যুক্তিদাতা পাগল, যুক্তি বিবেচনাকারীও পাগল।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
তিন কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে খুন করতে দেখেছেন, এটা অত্যন্ত অবাস্তব, হাস্যকর। যুক্তিদাতা পাগল, যুক্তি বিবেচনাকারীও পাগল। এই হাস্যকর আরেক সাক্ষী নিজকে আজহার ভাইয়ের ক্লাসমেট দাবি করেছেন। আজহার ভাই কারমাইকেল কলেজ ত্যাগ করে উনিশশো আটষট্টি সনে, আর ওই পাগল কারমাইকেল কলেজে ভর্তি হয়েছে উনিশশো সত্তর সালে, তিনি নাকি ক্লাসমেট। প্রিয় ভাইরা, অতএব আজহারুল ইসলামকে তার ক্লাস ক্লাসমেট হওয়ার দাবি অবৈধ এবং শাস্তির দাবি রাখে এই ধরনের মিথ্যাবাদীদের। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করার পর স্বৈরাচারী হাসিনার পতন করে দেশ থেকে পালিয়ে যায়, দেশ স্বৈরাচার মুক্ত হয়। রাজনীতি মিথ্যা মামলায় ফ্যাসিস্ট সরকারের গ্রেপ্তারকৃত অনেক নেতা মুক্তি পান। আমি সকলের নাম বলতে চাই না, জাতি সকলের নাম জানেন। রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাৎক্ষণিক কয়েকজনের মুক্তি প্রদান করেন। এই সময় গোটা দেশবাসী আশা করেছিল জনাব এটিএম আজহারুল ইসলাম মুক্তি লাভ করবেন, কিন্তু আজ ছয় মাস তেরো দিনেও তিনি মুক্তি পাননি। জামাত স্বৈর শাসন আমলে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আজ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এখানেও আমাদের বিরুদ্ধে স্বৈরাচারদের দোসরদের বৈষম্য নীতি অবলম্বন করা হচ্ছে। ফ্যাসিস্ট হাসিনা শাসন আমলে সারা বিশ্বে এই বিচার ছিল বিতর্কিত। বিশ্বের বিভিন্ন সংস্থার অবজারভেশনে এই বিচার ছিল বিতর্কিত, প্রশ্নবিদ্ধ এবং প্রত্যাখ্যাত। স্বৈরাচারের আমলে আজহারুল ইসলাম সাহেবকে আটক করা হয়, তা ছিল তার উপরে জুলুম এবং অন্যায় ছাড়া কিছু নয়। আর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে থাকার পরেও জামাতের এই শীর্ষ নেতাকে আবদ্ধ করে রাখা, আটক রাখা, গোটা দেশ এবং আমরা বিস্মিত এবং হতবাক হয়েছে। তাই আজ আমরা এটিএম আজহারুল ইসলাম সাহেবের পূর্ণ মুক্তি চাই।